আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সোজা বসতে অনেকটা সমস্যা হয়, যার কারণে একটু কম ভিডিও দেওয়া হচ্ছে, একাধারে ভিডিও বানানো হচ্ছে না রেগুলারই, অসুস্থতার কারণে ভিডিও বানানো কম হচ্ছে। তা যারা ভাই আমাদের সাথে দীর্ঘদিন লেগে আছেন, মোটামুটি আপনারা ধারণা পাইছেন যে আমরা কাজ করলে লিগাল করি, না করলে সবার ডাইকে সবকিছু ব্যাক করি, রিটার্ন করি। এটা মোটামুটি সবাই কম বেশি জানেন বা এটা সবারই কম বেশি জানা আছে। আমরা টাকাও ব্যাক করি, তবে আমরা একটা রুলস অনুযায়ী সমস্ত কাজগুলো করি। আমাদের অফিসিয়াল একটা নিয়ম অনুযায়ী আমরা সবকিছু করতে থাকি। অনেক সময় অনেক কারণে, অফিসিয়াল কারণে বা আমার নিজের ব্যক্তিগত কারণে অনেক সময় আপনাদের পেমেন্টটাও লেট হয় অনেক সময় দিতে। দেখা যাচ্ছে এক মাস সময় দিছি, সেখানে দেখা যাচ্ছে 5 দিন, 10 দিন, 15 দিনও সময় লেগে যায়। এটার জন্য ভাই মন খারাপ করা যাবে না, এটার জন্য কোনো চিল্লাপাল্লাও করা যাবে না। যদি এরকম মন মানসিকতা থাকে তাহলে আমাদের কাছে ফাইল জমা দিতে আসবেন, না হলে আসার দরকার নাই। কারণ এত আমার ভাই আমাদের অফিসে আমরা প্যারা নেব না, প্যারা মুক্ত কাজ করতে চাই। অফিসে যারা প্যারা দিয়ে কাজ করাতে চান তাদের দরকার নেই ভাই আসার, তারা অন্য জায়গায় ট্রাই করতে পারেন। তো ভাই যে বিষয়ে আলোচনা করতে চাই, অনেক দিন হয়েছে মঙ্গলে কোনো আপডেট দিই না, এটার অনেক কারণ আছে। কারণ মঙ্গলেতে আমরা এই পর্যন্ত যতগুলো ফ্লাইট করাইছি তার ভিতরে কিছু যাত্রী মানে এত গ্রুপিং করে মারামারি শুরু করছে, মানে এই জাতি যে দেশেই যাক না কেন ভালো থাকতে চায় না, ওই দেশেও ভালো মানে ওই দেশটাকেও ভালো রাখতে চায় না, খালি মারামারি নিজেরা করে কোম্পানির স্টাফকেও মারতে গেছে। সামান্য কি বিষয়, মূল বিষয়টা হলো বেতন যেটা দেওয়ার কথা তার থেকে $20 হেরফের হয়েছে, সেটা তারা দিবে বলছে, কিন্তু সেটা শুনতে রাজি না। এটা হলো মূল সমস্যা। তা যারা মঙ্গোলিয়ায় গেছে, যার পরে এগুলো ঘটনা ঘটাইছে, আরো অনেক কিছু ঘটাইছে, এগুলোটা খুবই কোম্পানির উপর একটা এফেক্ট পড়ছে। যারা শ্রমিক আছে ওই দেশে, বিভিন্ন দেশ থেকে আসবে বা ওই দেশে শ্রমিক যারা আছে তাদের জন্য খুব কড়া কড়া আইন, কোম্পানিতে খুব প্রেশার আসে এগুলোর জন্য, যার জন্য কোম্পানি এদেরকে ব্যাক করতে পর্যন্ত চাইছে, তারপরও ঠান্ডা হয় না। এজন্য বলি ভাই, যে দেশে যান গ্রুপিং করবেন না, দল পাকাপাকি করবেন না, নিজের চিন্তা নিজে করবেন, অন্যের চিন্তা নিয়ে আপনার মাথা ব্যথা করতে হবে না। আপনি কিভাবে ভালো থাকবেন এই চিন্তা করেন, আপনি কিভাবে ভালো কাটাবেন সেই চিন্তা করেন, আপনি টাকা ঋণ করে গেছেন, আপনি কিভাবে ভালো কাটাবেন, সবকিছু ভালো পাবেন, এটা আপনি বুঝে নিতে হবে। আরেকজনের সাথে আপনি তাল দিয়া নিজে ভালো মানে তাল মিলাইয়া আপনিও ওই সাথে গ্রুপিং করবেন, আপনারও দিন শেষে ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য বলি ভাই, বিদেশের ব্যাপারে কোনো জায়গায় দল পাকায়ে আপনারা ফাইল জমা দিবেন না। আবার দল পাকায়ে বিদেশের মাটিতে গেছেন, পৌঁছইছেন, বিদেশের মাটিতে আপনি পৌঁছাইছেন, সে জায়গায় যে আপনি দল পাকাপাকি করবেন না, তাহলে খুবই ক্ষতিগ্রস্ত হবেন।
তো অতএব ভাই, যারা মঙ্গোলিয়ার আপডেট জানতে চাচ্ছিলেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, মঙ্গোলিয়া আমাদের যতগুলা ঝামেলা ছিল কোম্পানির সাথে, ওই দেশের বিভিন্ন সমস্যা জটিলতা, ওই দেশের গভর্নমেন্ট খুব খারাপ, মানে ওদের রুলস খুবই খারাপ, মানে এরকম রুলস আমি কোথাও দেখি নাই, পৃথিবীর কোনো দেশে এরকম ধরনের রুলস আছে কিনা আমার জানা নাই। কিন্তু মঙ্গোলিয়ার কিছু কিছু রুলস আছে এত খারাপ রুলস, যেটা মানে খালি আপনাদের পাঠাইলেই তো হবে না ভাই, আপনাদের বিষয় সমস্ত বিষয় আমাদের A to Z খুঁটে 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 বের করে করে সমস্যাগুলা সমাধান করতে হয়, যার জন্য মানে অনেক সময় লেন্দি হয়ে যাচ্ছে। এটা আমরা যেহেতু নতুন কাজ করতেছি, এটা আপনারা অনেকেই জানেন, মঙ্গোলিয়া এবছর 2025 সালের মার্চের থেকে শুরু হয়েছে নতুন কাজ, এর আগে কোনোদিন মঙ্গোলিয়ার কাজ হয় না বাংলাদেশে। তা এই যেহেতু আমাদের চলমান নতুন দেশ নতুন কাজ, ওই দেশের সাথে আমাদের অ্যাডজাস্ট হতে একটু সময় লাগতেছে, বুঝতেও সময় লাগতেছে, ভিসাও লেট করে বের করা হচ্ছে। এটা সবই মূল কারণ হলো ওই দেশের রুলস আইন বুঝতে আমাদের কঠিন হয়ে গেছে, মানে বোঝাটাই কঠিন হয়ে যাচ্ছে, এবং সেগুলো সমাধান করেই তারপর আপনাদের ভিসা বের করতে হচ্ছে। কারণ ভাই আপনাকে ভিসা দিলাম, টিকিট করে দিলাম, ম্যান পাওয়ার করে দিলাম, পাঠাই দিলাম, যদি আপনি ওখানে ভালো না থাকেন তাহলে তো আমিও সমস্যায় থাকবো, আর আপনি যদি ভালো থাকেন তাহলে আমরাও ভালো থাকবো। অতএব আমরা যাদের কাছে সময় কম নিয়েছিলাম, এখন তাদের ভিসাও হয়ে গেছে, অনেকের এর ভিতরে অ্যাপ্রুভালও হয়ে গেছে, তারা এখনো পর্যন্ত হাতে পাসপোর্ট পাচ্ছেন না। স্টিকারের জন্য আমরা অলরেডি পাঠাইছি, এখনো পর্যন্ত ডেলিভারি পাই নাই। আর যাদের মেডিকেল হয়ে গেছে, আমাদের যারা জমা দিছিলেন মেডিকেলের ডেট পড়ার পরে মেডিকেল করে ফেলছেন, তাদেরগুলো অ্যাপ্লাই শুরু হয়ে গেছে অলরেডি, চলমান অ্যাপ্লাই। তা যারা ভাই মেডিকেল করে ফেলছেন আর যারা আমাদের কাছে ফাইল জমা দিয়ে রাখছেন মেডিকেল হয় নাই, তারা অতি শীঘ্রই অফিসে যোগাযোগ করবেন, কারণ আমাদের অফিসে অনেকগুলো এমপ্লয়ার চেঞ্জ করে ফেলছি আমরা, তাদেরকে আমরা অফিস থেকে বাদ দিয়ে দিচ্ছি কিছু সমস্যার কারণে। আসলে ম্যান পাওয়ার অফিসে অনেক কিছু সমস্যা থাকে, এটা আপনারা জানেন ভালো করেই, যার জন্য অনেক স্টাফই বাদ হয়েছে। তা আপনারা এই জন্য নতুন স্টাফ আসছে, যার কারণে আপনারা এটা ক্লিয়ারলি আমি বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, যারা মেডিকেল বাকি আছেন বা মেডিকেল করে পারেন নাই, এরকম যদি কোনো লিস্টে বাদ যান তাহলে মেডিকেলের জন্য নক দিবেন যে আমার লিস্টে নাম আছে কিনা একটু দেখেন, দেখে আপনি মেডিকেল যদি বাদ থাকে তাহলে আপনি মেডিকেল করে যাবেন। যদি আপনার নাম আসে থাকে বা আপনাকে কল দেওয়া হয়েছে কলে পায় নাই বা আপনার সাথে যোগাযোগ করতে পায় না অফিস থেকে, যদি এরকম হয়ে থাকে তাহলে ভিডিওর মাধ্যমে ভিডিও দেখে অবশ্যই মেডিকেলের জন্য যোগাযোগ করবেন। আর যাদের সুইং অপারেটর, আমাদের কাছে মঙ্গলে যেসব কাজ চলমান আছে, এখন যেসব কাজ আমাদের হাতে আছে, সুইং অপারেটর, লিঙ্কিং অপারেটর, এগুলো আমাদের লোক কিছু ভ্যাকেন্সি আছে, 10টা 20টা করে নেওয়া যাবে। এছাড়া মনে করেন যে কনস্ট্রাকশনের হিউজ কাজ আছে, তবে ওয়েল্ডার বাদে।
ওয়েল্ডারে আমাদের কিছু ভ্যাকেন্সি ফিল আপ হয়ে গেছে, আর কিছু কাজ আছে সেগুলো নেওয়া যাবে। তবে যা কাজ জানা ছাড়া লোক গেলে ভাই বিপদ আছে। ওই দেশের সরকারিভাবে ওই দেশে বা কোম্পানির যে রুলস, ওই দেশের রুলস হলো যদি আপনি কাজ না জানেন, নন স্কিল হন, তাহলে কিন্তু ব্যাক আসতে হবে ভাই। অলরেডি কিন্তু কয়েকজনের ব্যাক পাঠিয়ে দিচ্ছে এই নন স্কিল পাঠানোর কারণে। এজেন্টরা আমাদেরকে বলেছে যে স্কিল ওয়ার্কার, কিন্তু যার পর দেখে যে মেশনের কাজ সেটাও ভালোভাবে করতে পারে না, মানে ইট চালাতে পারে না, তা কোম্পানি তাকে কিভাবে রাখবে? এই জন্য অনেকগুলো আপনাদের ব্যাক দিচ্ছে। তা ভাই যারা মঙ্গলে যেতে চাচ্ছেন বা মঙ্গলের জন্য ফাইল জমা দিছিলেন, সবই আপডেট এই ভিডিওর মাধ্যমে পাচ্ছেন। যারা ভিসা জন্য অপেক্ষায় আছেন, যাদের ভিসা হয়ে গেছে, আগামী সোমবারে আমাদের ভিসা আসার কথা আছে ইনশাল্লাহ। এটা মিস হবে না মনে হচ্ছে, যেহেতু কোম্পানির সাথে আমাদের একটা মিটিং, বড় সড়ো মিটিং হয়েছে, ওরা মনে হয় ছেড়ে দিবে স্টিকার। আর এরপরের যে ফাইলগুলো আমাদের অলরেডি ভিসা আরো হয়ে গেছে, সব একসাথে পাবো না ডেলিভারি, আমরা ধাপে ধাপে পাবো। সেটা হলো ফার্স্টে মনে হয় আমাদের 40টার মতো দিবে, এরপরের ধাপে আবার বাকিগুলো দিবে। তবে কার্ডটা কবে আসছে সেটা আমরা বলতে পারতেছি না, এই লিস্ট আমরা পাই নাই হাতে, কারণ আমাদের দিও নাই। তা যারা মঙ্গোলিয়ার জমা দিয়ে রাখছেন তাদের আপডেট একটা, যাদের দ্বিতীয় নেক্সটে যাদের কাজ শুরু হয়েছে তাদেরটাও দিয়ে দিলাম আপডেট এই এক ভিডিওতে। আপনারা আমাদেরকে বারবার ফোন দিয়ে বিরক্ত না করে এই ভিডিও দেখে নেন, যাতে আপনারা আপডেট পেয়ে যান। আর 3 নম্বর বিষয় হলো আমাদের কিছু ভ্যাকেন্সি স্বল্প স্বল্প কিছু খালি আছে, এই খালি পূরণ হয়ে গেলে আপনারা আর ফাইল দিতে পারবেন না আমাদের কাছে। এটা ভাই লিখে রাখেন আপনি, মঙ্গোলিয়ার কাজের জন্য এই ফাইল আর দিতে পারবেন না, কারণ নতুন ভ্যাকেন্সি ঘোষণা যতদিন পর্যন্ত ওই দেশের কোম্পানি থেকে না আসবে ততদিন পর্যন্ত আর জমা দিতে পারবেন না। এই ভ্যাকেন্সিগুলো খালি আছে বলে আমরা নিতে পারবো এখন। লিঙ্কিং, তারপরে আপনার ওই যে সুইং অপারেটর, কনস্ট্রাকশনের কিছু কিছু কাজ যেগুলো আছে সেগুলো আমরা জেনে নেবেন অফিস থেকে। আর সময় লাগবে মেডিকেলের পর থেকে 3 থেকে 4 মাস সময় দিতে হবে, কারণ এখন ভিসা স্লো উঠতেছে। স্লো উঠতেছে বলতে আমরা স্লো উঠাচ্ছি, কারণ ওখানে অনেক কিছু ঝামেলা ফেস করতে হচ্ছে। ওই মানে কোম্পানি একরকম ডকুমেন্টস পাঠায়, ওটা আবার ওই মন্ত্রণালয় থেকে ওদের মন্ত্রণালয় থেকে ঝামেলা হয়, সময় নেয়, এই দিচ্ছে দিচ্ছে না, তারপর ওই মন্ত্রণালয় থেকে আর এক মন্ত্রণালয় ওদেরকে ট্রান্সফার করানো লাগে, আপনার লেবার অ্যাপ্রুভাল করানো লাগে, মানে বহু সমস্যা, যেটা সহজে বাংলাদেশে যেগুলো হয় ওই দেশে অত সহজে হয় না। মঙ্গলে খুব হার্ডলি, মানে সবকিছু আইন কানুন খুব হার্ড, যার জন্য এই সমস্যাগুলো আমাদের লেট হচ্ছে ভিসা হইতে। আর যারা মার্কেটে গুজব ছড়াচ্ছে যে ভুয়া ভিসা বিভিন্ন এজেন্সি দেওয়ার কারণে ভিসা কমাই দিচ্ছে, এটা হলো সম্পূর্ণ ফেক কথা। আর যারা ফেক ভিসা দিচ্ছে তারা তো দিচ্ছে, মার্কেট নষ্ট করতেছে। ভাই যারা 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকায় মঙ্গোলিয়া যাওয়ার স্বপ্ন দেখছেন বা 3.5 লাখ টাকার ভিতরে মঙ্গোলিয়ার স্বপ্ন দেখছেন, ভাই লিখে রাখেন আপনি মঙ্গোলিয়া আপনাকে পাঠাইতে পারবেন এজেন্সি, লিখে রাখেন আপনি। আমি আজকে ভিডিওতে বলে দিলাম, আর আপনি লিখে রাখেন। কারণ হলো মঙ্গোলিয়াতে স্টিকার করতে আর টিকিটের দামই, স্টিকার আর টিকিটের দামই আছে মনে করেন যে 2 লাখ টাকা।
শুধু একটা সাবজেক্ট বললাম, বাকিগুলো তো বাদ দিলাম, বাকি অ্যাপ্রুভাল করানো, বাকি অন্য আদার্স যে খরচগুলো সবই বাদ দিলাম। সেখানে আপনার শুধু স্টিকারটা করাইতে, পাসপোর্টের যে স্টিকার এটা করাইতে আর আপনার টিকিটের দাম সব মিলায় 2 লাখ টাকা এটা মিলা। এখন আপনি বলেন যে 2 লাখ টাকা আপনারা মঙ্গোলিয়ায় নেবে, 3.5 লাখ টাকা মঙ্গোলিয়ায় নেবে, 100% প্রতারণা করবে, লিখে রাখেন। আর যারা এই যে আপনার বিভিন্ন এজেন্সি 2 লাখ 2.5 লাখ টাকার কথা বলে বিভিন্ন ভালো ভালো ভ্যাকেন্সির ঘোষণা দিচ্ছে না, এগুলো ভাই কোনো লাভ নাই। গত কিছুদিন আগে একটা এজেন্সির পরিচিত এজেন্সি দেখলাম, একটা লিস্ট পাঠাইছে যাত্রীদেরকে, তাদেরকে নিয়ে ক্লিনারের কাজ দিবে, কনস্ট্রাকশনের কাজ দিবে, এই কথা বলে। সেই এজেন্সিকে আমি চিনি এবং তাদের নাম আমি বলতে চাচ্ছি না। তারা যা করতেছে আসলে মঙ্গোলিয়ার পুরো মার্কেটটা নষ্ট করতেছে। দিচ্ছে হলো চামড়ার কোম্পানি, চামড়ার ফ্যাক্টরি, চামড়াজাত পণ্য তৈরি করে এরকম ফ্যাক্টরি, সেটার কোম্পানির নাম উপর দিয়ে, তাদের RL number দিয়ে, তাদের কোম্পানির নাম দিয়ে তারা একটা এমন সুন্দর করে লিস্ট বানাইছে এবং সিল বানাইছে, বানায় সমস্তগুলো মানুষের দিয়ে ওই লিস্টে পাসপোর্ট নাম্বার সবকিছু উল্লেখ করে দিয়ে সবাইকে দিয়ে টাকা নিচ্ছে। পাসপোর্টের সাথে কোনো টাকা নেব না, এবার দাও টাকা। ওই লিস্টটা আমার আবার এই যাত্রীরা পাঠাইছে, আমি এবার চেক করছি, দেখি আমি জিজ্ঞাসলাম যে তুমি কি কাজে যাচ্ছ ভাই? তো আমি কনস্ট্রাকশনের ওয়েল্ডার হিসেবে। আমি বলছি এই কোম্পানি তো চামড়াজাত পণ্য তৈরি করে, তোমাকে কে বলছে এটা কনস্ট্রাকশন কোম্পানি? তুমি যাচ্ছ, তোমার যদি নেয় সে চামড়াজাত কোম্পানি। পরে আমি কোম্পানির কাছে খোঁজ নিলাম যে কোম্পানি আদৌ বাংলাদেশে কোনো ই দিছে কিনা, সার্কুলার দিছে কিনা, বা কোনো কোম্পানির সাথে কথা হয়েছে কিনা, কোনো আড়ালের সাথে কথা হয়েছে কিনা। কোম্পানিকে মেল করার পরে কোম্পানি বলে না, আমাদের সাথে কোনো বাংলাদেশে কোনো এখনো পর্যন্ত কারোর সাথে কোনো এগ্রিমেন্ট বা কোনো ধরনের কাজ দেওয়ার কথা বলা হয় না বা আলোচনা হয় নাই। এখন আপনারাই বলেন তাহলে কত বড় মার্কেটে স্ক্যামার চলতেছে। তা ভাই এখনো সাবধান হন, মঙ্গোলিয়ার বিষয়ে সাবধান হন। মঙ্গোলিয়ার যে ফ্লাইট গেছে, এরপর আপনি 18ই জুলাই বা এই যে আগস্টে যে লাস্ট ফ্লাইট গেছে, আগস্টে এই সেপ্টেম্বরেও কিছু ফ্লাইট গেছে, এদের পরে যে কজন গেছে এই বাদ দিয়ে আপনি একটা ট্রাভেল এজেন্সির থেকে দেখান বা একটা রিক্রুটিং এজেন্সিতে দেখান সে আপনার ফ্লাইট করাইছে, একটা ফ্লাইট করাইছে দেখান, প্রমাণ সহ দেখাইতে হবে যে যাত্রী পৌঁছাইছে অমুক কোম্পানিতে আছে। সবাই ঘুরে ফিরে এই আমাদের যে ফ্লাইট গুলো গেছে এগুলোই দেখায়। তা ভাই যারা মঙ্গলে যাওয়ার জন্য ইচ্ছুক শুনে রাখেন ভালো করে, বেতন $500 সর্বনিম্ন, কম বেশি হইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। 2 নম্বর বিষয় থাকা খাওয়া কোম্পানির, আর আপনার সময় লাগবে 3 থেকে 4 মাস। যদি এটা মনে করে যদি ফাইল দিতে চান দিতে পারেন, আর না মন চাইলে দেওয়ার দরকার নাই। যে পল্টনে বনানী বহুত এজেন্সি আছে, মঙ্গোলিয়ার ভালো ভালো কাজ আছে, ক্লিনারের কাজ বহুত আছে, ওই আপনার হোটেলে নিয়ে কাজ দেবে, বাসা বাড়িতে কাজ দেবে, এইসব অফার পাবেন তাদের কাছে। তাদের কাছে যে দেন, তাদের পিছনে ঘোরেন কিছুদিন।
আমরা চাইলে বহুত কিছু করতে পারতাম এরকম, কিন্তু আমরা এগুলো করি না। আমরা যেটা করব, যতটুকু উঠবে লিগাল উঠবে, যতটুকু উঠবে না লিগাল উঠবে না। অতএব যারা মঙ্গোলিয়া নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, এখনই সময় আছে, এখনো সময় যাচ্ছে ভালো, এরপরে আফসোস করবেন। যারা এখন এই মুহূর্তে মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন ভাই দ্রুত যোগাযোগ করেন এবং আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন ইনশাল্লাহ। আমাদের অফিসে এসে অফিসে যারা স্টাফ থাকে তাদের সাথে কথা বলে ফাইল জমা করে যাবেন। আর মঙ্গোলিয়ার মেডিকেলও হয়ে যাবে দ্রুত, আমাদের যেহেতু সাবমিশন চলমান আছে, এই সাবমিশন শেষ হয়ে গেলে আপনি আর ফাইল জমা দিতে পারবেন না, এতটুকু বলে দিলাম। এখন আপনাদের ইচ্ছা, আমরা আপনাদের কাছে বলতেছি না আপনি আমাদের কাছেই ফাইল দিতে হবে, কিন্তু মার্কেট সম্পর্কে আপনাদের পুরো ধারণা দিয়ে দিলাম। আর এর আগে আমাদের যত মঙ্গলের ভিডিও আছে, আপনি শুরু থেকে একেবারে মার্চের শুরু থেকে ফার্স্ট যে মঙ্গলের কাজ শুরু করছিলাম সেখান থেকে নিয়ে আজ পর্যন্ত মঙ্গলের অনেক ভিডিও আছে আমার দেওয়া, কিভাবে ভিসা জালিয়াতি, কিভাবে 2 নম্বরই করতেছে, কিভাবে অ্যাপ্রুভাল 2 নম্বরই করতেছে, সব দেওয়া আছে, কিভাবে ডিমান্ড লেটার বানাচ্ছে, তা এগুলো দেখে নিয়েন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট থাকতে পারেন, ইউটিউব চ্যানেলে কানেক্ট থাকতে পারেন।